গুড মর্নিং বন্ধুরা, আজকে সানডে, তো আকাশটা মেঘলা আছে। যা গরম পড়েছিল একটু স্বস্তি মিলল। তো আজকে রোববার যেহেতু একটু অন্যরকম খাবার দাবার তো হয়, তো আজকে একদম অল্প মশলা দিয়ে, আমরা তো এমনি মাংস রান্না করি সাধারণত আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো দিয়ে। তো আজকে চিকেন করব, সেটা হচ্ছে আপনার পেঁয়াজ, আদা এগুলো বাদ দিয়ে রসুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে চিকেনটা করব একটু অন্যরকম। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করছি। এখানে কাশ্মীরি লঙ্কাগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি যাতে ভালো করে পেস্ট হয়। আর এখানে চিকেন নিয়েছি 500-র মতো। রসুনটা একটু বেশি করে লাগবে। রসুন আর এই কাশ্মীরি লঙ্কা একসাথে পেস্ট করে নেব। রান্নাটা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে, খুব একটা টাইম লাগবে না। একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, ডাইরেক্ট চিকেনটা ছেড়ে দেবো, কোনো মশলা টশলা আগে দেবো না। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার ওই যে মশলাটা তৈরি করেছিলাম লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা আর রসুনের, সেটা দিয়ে দিলাম। এরপরে একে একে হলুদ, একটু টমেটো আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কাটা কালারের জন্য ঠিক আছে, কিন্তু ঝাল খেতে গেলে একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে, ঝাল লঙ্কার গুঁড়ো। টমেটো, হলুদ দিয়ে দেওয়া হলো, লঙ্কার গুঁড়ো, লবণ পরিমাণ মতো।
ধিমা আছে, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। চিকেন কিন্তু এখানেই প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। দেখুন চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। আর এখানে কোনো জল দেবো না, আলাদা করে কোনো জল দেবো না। চিকেন থেকে যে জলটা বেরোবে ওটাতেই রান্না হবে। আমাদের চিকেন মোটামুটি হয়েই এসছে। মশলাটাকেও তেল ছেড়ে দিয়েছে। তো চিকেন আমাদের ডান। তো এবার এটাকে নামিয়ে নেব। আপনারাও এইভাবে চিকেন করে দেখতে পারেন। এখানে আদা নেই, পেঁয়াজও দেয়নি, দেখতেই পেয়েছেন। শুধু রসুন আর কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো এই দিয়ে রান্নাটা হলো। এবার নামিয়ে নেব। তো আপনাদের যদি ভালো লাগে এরকম বাড়িতেও করে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা।